কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে নানা সময়ে প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেইল নিয়ে ক্রাইম এডিশন একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ইউটিউবার ও ব্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোর করে কাজ করানো সহ তৌহিদ আফ্রিদির নানা কুকীর্তির তথ্য উঠে এসেছে। তৌহিদ আফ্রিদি নির্যাতনের শিকার হন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। স্বপনের মূল অপরাধ ছিল তিনি আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন। এ কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন। কিন্তু স্বপন আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় তাকে আদালতের বারান্দায় পর্যন্ত যেতে হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তৌহিদ আফ্রিদির অমানবিক মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। স্বপন আহমেদ বলেন, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। প্রথম দিন যখন আমি ডিবি অফিসে যাই তখন পেছন থেকে একজন ডিবি বলেছিল, স্বপন ভাই কার সঙ্গে লাগতে গেছেন? আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি? আপনি আফ্রিদির সঙ্গে লাগতে গেছেন? স্বপন আরও বলেন, আমাকে আবার টিটকারি করে মজা করে বলেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানাচ্ছেন, কাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন? ওই সময় আমার যে পরিমাণ রাগ উঠছিল ভাই, কিন্তু কিছু করতে পারিনি। এই মামলা কোর্ট থেকে সমাধান হয়। যে বিষয়গুলো নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার সাথে আমার চুল পরিমাণও কোনো চিহ্ন পায়নি। সব মিলিয়ে হাসি খুশির আবরণে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি। সে রহস্যময় জগতের প্রতিটি স্তরে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস। প্রতিবেদনে আফ্রিদির একটি আস্তানা দেখানো হয়। বলা হয়, নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি হলে সেখানে তাকে বরণ করা হতো। তবে ওই আস্তানায় যখন কাউকে শাস্তি দেওয়া হতো, সে ভিডিও ধারণ করা প্রায় অসম্ভব ছিল। তৌহিদ আফ্রিদিকে শুধু একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং তিনি ছিলেন অনলাইন মাফিয়া। তার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদের। কথা মতো না চললে শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনে উপায়ও ছিল না, কারণ ডিবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। যে কারণে সোশ্যাল মিডিয়া সংশ্লিষ্ট যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা আফ্রিদিকে ব্যবহার করত। ত্রিশ জুলাই রাতে হারুন রশিদের ভিডিও প্রকাশের পর আবদুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয়। তাকেও জোরপূর্বক ওই ভিডিও সরানোর কাজে বাধ্য করা হয়। তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি ভুগেছেন সায়েম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে একটি ভবনে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। সায়েমকে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি থাপ্পড় মারা হয়। সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যা করার হুমকি দেন। প্রতিবেদনে আফ্রিদি নির্যাতনের প্রত্যক্ষদর্শী একজন সেই ভয়াবহ দিনের কথা তুলে ধরেন। ভুক্তভোগী জানান, যেভাবেই হোক একটা ভিডিও করাবে। যদি কোনো ভিডিও ব্ল্যাকমেইলের জন্য যথেষ্ট না হয় তখন কি করবে? একটা মেয়ে দিয়ে দিবে, কারণ ওই জিনিস মানুষকে সমাজে কলঙ্কিত করে। কোনোদিন যদি ভুক্তভোগী আফ্রিদির বিপক্ষে যায় তখন ওই ভিডিও দিয়ে তাকে ফাঁদে ফেলে ধ্বংস করে দেয়।
প্রতিবেদনে বলা হয়, জুলাই আন্দোলন চলাকালে আফ্রিদি দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর চেষ্টা চালিয়েছেন। তাছাড়া আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগও উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করে তাকে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে সংসার করার স্বপ্ন শেষ হয়ে যায় তার। ওই নারী আরও বলেন, আমার সঙ্গে সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে উল্টো আফ্রিদি আমাকে হুমকি দেয়, পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে। আমি জানতে পারি তার একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক রয়েছে। বিষয়টি নিয়ে আমি প্রতিবাদ করলে সে আমাকে খুব বাজেভাবে রিয়্যাক্ট করে। সরাসরি না বললেও ইঙ্গিতে বুঝিয়ে দেয় অন্য একটি মেয়ের মতো আমারও পরিণতি হবে। আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত দুটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ করা হয়েছে। জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামে এক বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে তিনি জড়িত। আরেকটি মামলা হয়েছে বাড্ডা থানায়। এজাহারে উল্লেখ করা হয়, দুই হাজার চব্বিশ সালের বিশ জুলাই মধ্য বাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাতাড়ি গুলি চালায় আফ্রিদি। বন্ধুরা, গ্রেফতারের পর আফ্রিদির বিপক্ষে যে বা যারাই মুখ খুলেছে তাদের কি উচিত নয় কেবল কথা না বলে মামলা করা? হাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যেমন ভাবনা। ধন্যবাদ।